ইনিংসের উনচল্লিশতম ওভারে অধিনায়ক আফিফ হোসেন বল তুলে দেন আলিস আল ইসলামের হাতে। ব্যাটিংয়ে সাইফুদ্দিন আলিসের করা প্রথম চার বল থেকে নিতে পারেননি কোনো রান। তখনই ডিপ মিড অনে থাকা রুয়েল মিয়াকে উপরে তুলে নিয়ে আসলেন ক্যাপ্টেন আফিফ। আর ঠিক ওই বলেই অধিনায়কের পাতা ফাঁদে পা দিলেন সাইফ। মিড অনের উপর দিয়ে উড়িয়ে মারতে গিয়ে হয়নি ঠিকঠাক টাইমিং, তাতেই ডিপ মিড অন থেকে তুলে নিয়ে আসা রুয়েল মিয়ার দুর্দান্ত ক্যাচে ফিরতে হয়েছে সাইফুদ্দিনকে। সাইফকে প্ল্যানিং করে আউট করতে পেরে উল্লাসে মেতে ওঠেন আফিফ, আলিস সহ সতীর্থরা। তবে শুধুমাত্র এই একটি বলের ফিল্ড সেট আপ নয়, পুরো ম্যাচে আফিফের পরিকল্পনা ছিল চোখে পড়ার মতো। বলার পরিবর্তন থেকে শুরু করে ফিল্ড সেটআপের সিদ্ধান্ত নিতে বিচক্ষণতার পরিচয় দিয়েছেন afif hossain dhrubo। শুধু ফিল্ড সেটআপের সময় মাঠ পরিচালনাতে দক্ষতা দেখিয়েছেন তাও কিন্তু নয়, ব্যাটিংয়ে এসে পার্টনারকে সহযোগিতা করেন আফিফ। কোন পরিস্থিতিতে কিভাবে ব্যাটিং করলে বড় রান করা যাবে, আফিফ যেন আগে থেকেই বোলারদের পরিকল্পনা আঁচ করতে পারেন।
না, উনি ওই বল আগে আমাকে বলছে যে থার্ড ম্যানটা আগে নিয়ে আসছে, কাটার মারা একটা টেন্ডেন্সি থাকতে পারে ওর। আর আমাকে তখন বলছে যে আজকে দুশো মারার দিন, দুজন তুই যদি দুশো মারস তাহলে আমরা সাড়ে তিনশো চারশো রান হবে, আর তুই যদি দুশো না মারস তাহলে আমাদের তিনশো, আমরা যদি ভালো খেলি তাহলে তিনশো সাড়ে তিনশো রান। ওটাই মানে কাটাটা মারছে, এর আগের বলে আমি চান মারছি ডাউন উইকেট আসা, কাটাটা মারছে আউট হয়েছে, এই জন্য বলতেছে তোরা বলছিলাম যে কাটার মারবে তুই অ্যালার্ট থাকবি, আমি ভাই মারছি এভাবে আউট হয়ে গেছি।
জিসান ভুল করলেও আফিফের সাথে ব্যাটিং করে নতুন যে এক অভিজ্ঞতা অর্জন হয়েছে তা বলাই যায়। আর এজন্যই অস্ট্রেলিয়া সফরে ওডিআই দলের দায়িত্ব দেওয়া হয় তার কাঁধে।